আসলে কি বলতো, এখন ভালবাসি বললে পরে না তার প্রচুর কনসিকুয়েন্সও চলে আসে আর কি, মানে টু টু অ্যান এক্সটেন্ট সেটা আর কি মিটু কেসেও চলে যেতে পারে আর কি, বলা যায় না।
আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে। হ্যাঁ, প্রতারণা করা হয়েছে। আমাকে বলা হয়েছিল যে আমায় অভিনয় করতে হবে ছবিটার জন্য, সেই জন্য লন্ডন যেতে হবে। আমায় কেউ বলেনি যে তিনটে বাচ্চাকে বেবি সিট করতে হবে ওখানে গিয়ে। আমায় কেউ বলেনি। বেবিস ডে আউটের মতো তিনজনকে নিয়ে গেছে আমি লন্ডন ঘোরাতে।
ছোট পর্দায় এভি হোক বা বড় পর্দায় যে কোনো চরিত্র, যেভাবেই তিনি সামনে আসেন, বারবার আসছেন, তাকে দর্শকেরা শুধুই বলেন তবু ভালোবাসি। কিন্তু তিনি বড় পর্দায় এবার কাকে তবু ভালোবাসি বলছেন সেটাই দেখার। সাহেবদা, কি বলবে, কাকে বলছো নাকি বলছো আদৌ? কারণ এখনকার জেনারেশন প্রেম নিয়ে যা কনফিউজড, আমরা সকলেই ভালোবাসি বলতে গিয়েই ভয় পায়।
হ্যাঁ, তা তো পাই সত্যি, এটা মানে খুবই অদ্ভুত। আসলে কি বলতো, এখন ভালবাসি বললে পরে না তার প্রচুর কনসিকুয়েন্সও চলে আসে আর কি, মানে টু টু অ্যান এক্সটেন্ট সেটা আর কি মিটু কেসেও চলে যেতে পারে আর কি, বলা যায় না। তো সেই জন্য আমি বলতে পারি, তো আমাদের সময় তো এতটা মানে আমাদের বলছি আরো ইয়াং এজে তো এতটা কি বলবো কমপ্লেক্স ছিল না পুরো ব্যাপারটা। তখন ভালোবাসাটা খুবই মানে খুব খুব সিম্পল ইমোশন ছিল। আমার মনে হয় সেই সিম্পল ইমোশনটাই আবার ছবিতে ফিরে আসছে। আমরা ইদানিং একটা হিন্দি ছবিতেও দেখছি। হ্যাঁ, আমার মনে হয় সেই রকমই একটা ইমোশন নিয়ে কিন্তু তবু ভালোবাসি তৈরি করা হয়েছে, যেখানে খুব সিম্পল প্রেমের গল্প, এই জেনারেশনের প্রেমের গল্প, কিন্তু খুব সিম্পল একটা প্রেমের গল্প, খুব সিম্পল কিছু ইমোশন, অত আগে পিছে না ভেবে যেটা করলে কি হতে পারে, এর কনসিকুয়েন্স কি হতে পারে, তার ভালোবেসে ফেললে কি কি দায়িত্ব আসতে পারে, এই সব না ভেবে জাস্ট সম্পূর্ণ একটা একটা মানুষের একটা মানুষকে ভালো লাগার যে গল্পটা, এবং সেটা আরো বিশেষ করে হয় যখন বয়সটা কম হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টার কাস্টটাও খুব ইয়াং, দেবোত্তমা, আরিয়ান, প্রীতম, সকলেই খুব young।
একদম।
Aryan, thank you, thank.
তুই না ভেবে প্রেম করার যে মজাটা, যে তার কনসিকুয়েন্স যাই হতে পারে, খুব খারাপ হতে পারে, খুব ভালো হতে পারে, বাট ওই না ভেবে জাস্ট ফর that moment ওই মানুষটাকে ভালো লাগে বলে ভালোবাসায় প্রেমে পড়ে যাওয়ার যে গল্পটা, সেটাই নিয়ে আমার মনে হয় তবু ভালোবাসি তৈরি হয়েছে।
এখন তো প্রচুর ক্যালকুলেশন করি আমরা, মানে যে যে কোনো সম্পর্কে, সেটা সাহেবদা করো নাকি সাহেবদা গো উইথ the flow, বা যেটা আসছে সহজে অ্যাকসেপ্ট করি, কোন মানুষটা তুমি?
আমি ক্যালকুলেশন করি কাজের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে না কোনো রকম ক্যালকুলেশনই কাজ করে না। ইভেনচুয়ালি আমার জীবনের দর্শন যা বলে যে সব ভেবে চিনতে প্রচুর ক্যালকুলেশন করে একটা প্রেম করলেও পরে সেটা না ইভেনচুয়ালি কেন সেই ক্যালকুলেশনস গুলো আর কাজ করে, কারণ কারণ সময় পাল্টায়, তার সঙ্গে মানুষের মানসিকতা পাল্টায়। যে মানুষের মানুষটাকে দেখে যাকে নিয়ে ক্যালকুলেশন করে তুমি প্রেম করেছো, ছ বছর পর সময় পাল্টাবে, তার মানসিকতা পাল্টাবে, সেই ক্যালকুলেশন গুলো আর কাজ করবে না তখন। সুতরাং আমার মনে হয় যে ক্যালকুলেশন করে প্রেম করা যায় না।
এইখানে তুমি কেমন, মানে খুব ইয়াং লুকটা, সেরকমই কি ইয়াং মানুষ?
না দেখো, আমি এখানেও ইয়াং, এমনিতেও ইয়াং, কিন্তু তুমি যদি তো বলতে চাইছো যে এখানে তুমি ইয়াং, হ্যাঁ, আদারওয়াইজ তুমি খুবই বুড়ো, হ্যাঁ আদারওয়াইজ তুমি খুবই বুড়ো, এটা তুমি যদি বলার চেষ্টা করছো, হ্যাঁ তাহলে আমি তার প্রতিবাদ করছি।
Sorry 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 evergreen. তোমার ফ্যানেরা আমাকে মেরেই ফেলবে। না না বলি ইয়াং।
না, বাট এটা ব্যাপারটাই ওরকম যে একটা তো ওদের মানে আরিয়ান দেবত্তমা আর প্রীতমা যে চরিত্রটা খুবই খুবই মানে কি বলবো নেসেন্ট একটা ক্যারেক্টার, মানে সবে জাস্ট ওই ইউথতে এসছে এবং একটা হুট করে তারা ডিসিশন নিয়ে নেয়। কিন্তু ছবিটার তো একটা দর্শন আছে, সেই দর্শনটা আমার চরিত্রটার মধ্যে দিয়ে আসে যে হুট করে ডিসিশন নেওয়া যায় না বা হুট করে বয়ে যাওয়া যায় না। বাট ওই আর কি, মানে কোথাও একটা ওই mix of emotion and maturity মিলিয়ে তবু ভালোবাসি তৈরি হয়েছে।
একদম।
ইনোসেন্ট প্রেম। আর I think ইনোসেন্সটা এত সুন্দরভাবে ফুটেছে because Robin দা, শান্তিনিধি, রূপাঞ্জন দা যে ডিওপি আমাদের, এরা সবাই মিলে সিনেমাটাকে খুব বাই হার্টই দেখেছে, ওইটাকে এক্সপ্রেসটাই করেছে খুব মানে একদম মানে ইনোসেন্টলি দেখেছে জিনিসটাকে, খুব মন থেকে করা ছবি। তো সেইটার জন্যই এই এত রিফ্রেশিং আমরা বারবার বলছি লাগছে, এত ইনোসেন্সটা ফুটে উঠছে তার জন্যই। অ্যান্ড সেইটা I am very confident যে বড় পর্দা থেকে ওটা ট্রান্সমিটেড হবেই দর্শকদের কাছে। অ্যান্ড সেইটা আমরা খুব চাই যে হোক। তো একটাই রিকোয়েস্ট যে ফার্স্ট অফ আগস্ট রিলিজ করছে, সবাই যেন প্লিজ গিয়ে তো ভালোবাসিটা দেখতে যাবেন, আপনাদের ভার্ডিক্টটা জানাবেন, ওটার জন্যই আমাদের সব কিছু।
জীবনের প্রথম ছবি, আমি সত্যি মানে আচ্ছা, সেই ছবিটায় লন্ডন আছে, বিলেত আছে, তো একটা অ্যাক্টারের লাইফে আর কি চাই জীবনে? এরকম একটা ছবি আসবে যে ছবিতে আমার ফরেন ট্রিপও হয়ে যাবে, প্লাস এরকম একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, প্লাস রবিন নাম্বিয়ারের মতো একজন ডিরেক্টর। প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড। আশা করছি মানে আমি যতটা মন দিয়ে কাজ করেছি বা আমরা সবাই যতটা মন দিয়ে কাজ করেছি, সেটা যদি আপনারা স্ক্রিনে দেখেন তাহলে আপনাদের হয়তো ভালো লাগবে। আর এরকম একটা মিষ্টি প্রেমের গল্প, আজকের দিনে যেটা মিসিং, মিষ্টি একটা প্রেম, তো সেটা আপনারা হয়তো বড় পর্দায় দেখতে পারবেন খুব শিগগিরই।
খুব ভালো লাগছে এত বড় একটা ব্যানারের ফিল্মে আবার প্লেব্যাক করতে পেরে এবং এত সুন্দর একটা গান গাইতে পেরে, দোলন মৈনাকের সুরে লেখায় এত মিষ্টি একটা গান, ভীষণ পেপি একটা গান, অলরেডি গানটা ট্রেন্ডিং এ এবং প্রচুর রিলস হচ্ছে গানটায়, আমাকে মানুষ ট্যাগ করছে, আমি দেখতে পাচ্ছি। তো আমি বলবো যে আরো আরো অনেক রিলস বানান, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানান গানটার সাথে, আর আমার অবধি এবং স্কাই মুভিজ অবধি পৌঁছে দিন, ট্যাগ করুন, আর এরকম ভাবে অনেক ভালোবাসা দিতে থাকুন।
আম, একে তো অনেকদিন পর আবার বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আর এক্সপিরিয়েন্সটাও খুবই নস্টালজিক ছিল, খুব ভালো লাগলো because it felt very homely, যেহেতু because I am Bengali and এত বছর ধরে I have been working in Mumbai, so I felt quite nostalgic. আর শ্যুটের সময় প্রচুর মজা করেছি আমরা সবাই। It is such a great memory to me still. হ্যাঁ।
আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে।
হ্যাঁ, প্রতারণা করা হয়েছে। আমাকে বলা হয়েছিল যে আমার অভিনয় করতে হবে ছবিটার জন্য, সেই জন্য লন্ডন যেতে হবে। আমায় কেউ বলেনি যে তিনটে বাচ্চাকে বেবি সিট করতে হবে ওখানে গিয়ে। আমায় কেউ বলেনি। বেবিস ডে আউটের মতো তিনজনকে নিয়ে গেছে আমি লন্ডন ঘোরাতে। এই তিনজন, কারো ট্রেনের টিকিট হারিয়ে যাচ্ছে, কেউ এই হচ্ছে, কেউ বলছে ওখানে চলে যাচ্ছে বাবা ওদিকে যাস না, কেউ ইলেকট্রিক স্কুটার গুলো, ইলেকট্রিক স্কুটার নিয়ে আমরা কিলোমিটারের পর কিলোমিটার হাঁটছি। হ্যাঁ, জল নেই, খাবার নেই, তিনটে বাচ্চাকে আমি হাতে ধরে, হ্যাঁ হ্যাঁ তিনজনকে নিয়ে। এবং সর্বশেষে যেটা হলো সেটা বলাই দরকার, বলাই বাহুল্য যে আমরা ফেরার জন্য একটা ট্রেনের টিকিট কেটেছিলাম, কেউ সময় মতো স্টেশনে পৌঁছাতে পারেনি। কাউকে আমি এক জায়গায় করে নিয়ে স্টেশনে ফিরতে পারলাম না। এবার আমাদের ফেরার কোনো উপায় নেই, ট্রেন ট্রেন বন্ধ, মোবাইল ফোন সব বন্ধ হয়ে গেছে, উবার বুক করার কোনো উপায় নেই। করে আমরা লন্ডনের রাস্তায় বসেছি। আগামী পরের দিন সকালবেলা ভোর ছটায় কল টাইম আমাদের, তখন রাত সাড়ে বারোটা বাজে, আমরা সব রাস্তায় বসে আছি, তিনটে বাচ্চাকে নিয়ে আমি বসে আছি। আমি গেল আমার চাকরিটাও গেল, এই তিনটে বাচ্চাকে নিয়ে আমার রেপুটেশনটাও গেল। তারপর কোনো মতে আমরা ফোন চার্জ করে একটা উবার বুক করে প্রায় দেড় ঘন্টা ড্রাইভ করে ফিরেছি আমরা সেখান থেকে, নিয়ে পরদিন শুটিং এ গেছি।
আমরা কিন্তু নিশ্চিন্ত ছিলাম।
হ্যাঁ, অবভিয়াসলি ফর অবভিয়াস রিজনস সবাই নিশ্চিন্ত ছিল, যত চিন্তা আমার, আমার আমার বিপি তখন একশো আশি বাই দুশো দশ basically. But but on on a very serious note, না, আমরা সবসময় বিশ্বাস করি যে the grass is always greener on the other side.